সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি শ্রাবন্তী বলছি ভাই।
শ্রাবন্তী, কেমন আছেন আপনি?
ভালো আছি, আল্লাহ খুব ভালো আছি, আপনাদের দোষের দোয়া।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো শ্রাবন্তী, আপনার ফ্যামিলির সবাই আছে ভালো?
জি ভালো আছে, কেউ নাই ফ্যামিলিতে, ও নানি আছে একজন বৃদ্ধ, বাবা মা নাই, নানির কাছে থাকি আমি একাই, নানি আর আমি একাই, ওই বাসা বাড়ির কাজ কাম করিতে খাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকে আমাদের মাঝে আছে শ্রাবন্তী, শুনবো তার জীবনের গল্পগুলো, আপনাদেরকেও শোনাবো। শ্রাবন্তীর সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বারটি স্ক্রিনে পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন শ্রাবন্তীর সাথে। তো শ্রাবন্তী, দেশের বাড়ি কোথায় আপনার?
তো শ্বাস না ভাই, এটা শ্বাস না, জামালগঞ্জ শ্বাস না,
আচ্ছা, এখন কোথায় থাকেন আপনি?
ওইখানেই থাকি ভাই।
আচ্ছা, তো কে কে আছে আপনার ফ্যামিলিতে?
আমার নানি আছে, শুধু আমার নানি আছে, আর কেউ নাই।
আচ্ছা, শুধু আপনার নানি আর আপনি।
জি।
আচ্ছা, আপনার বাবা মা কোথায়?
মারা গেছে, বাবা মা নাই।
আচ্ছা, দুঃখের বিষয়, এতিম তাহলে।
হুম, এতিম, মা বাবা নাই।
তো আপনার আর কোনো ভাই বোন আছে?
জি না ভাই বোন নেই, আমি একাই নানির কাছে থাকি।
ঠিক আছে। আপনার আত্মীয় স্বজন বলতে আর কেউ আছে? মামা মামি বা চাচা চাচি?
মামা আছে একজন আর খালা আছে একজন, তারা তাদের আলোক খায়, আমি আমার নানি নিয়ে আলোক খাই।
আচ্ছা আচ্ছা। তো আপনার নানি কি করে এখন?
নানি বৃদ্ধ, নানি কিছু করতে পারে না, নানি ঘরে পড়া।
আচ্ছা আচ্ছা। তো আপনি এখন কি করতেছেন?
তো আমি বাসা বাড়িতে কাজ করি ভাই।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই। লেখাপড়া কত দূর করছেন আপনি?
ওই লেখাপড়া মাদ্রাসায় পড়ছি ভাই, থ্রি পর্যন্ত পড়ছি, ওরকম লেখাপড়াও নাই। মা বাবা নাই, আর লেখাপড়া করবো কেমনি?
আচ্ছা ঠিক আছে। তো এখন কাজ বাজ করতেছেন আপনি কত বছর ধরে? কতদিন ধরে?
কাজ বাজ করতেছি আজকে প্রায় চার বছর ধরে কাজ করে খাইতেছি। আগে মা ছিল, মা কাজ কাম করে খাওয়াইতো, তখন মা মারা যাওয়ায় আমি নিজেই কাজ কাম করি।
আচ্ছা আচ্ছা। তো আপনার তো বিয়ে শাদী হয় নাই বললেন, একটা অবিবাহিত যুবতী মেয়ে, বাসা বাড়িতে কাজ বাজ করেন, তো গার্মেন্টসেও তো কাজ বাজ করতে পারেন। তো বাসা বাড়িতে?
না ভাই, গার্মেন্টসে গার্মেন্টসে কাজ করে ভাই দেয় না, আমার নানি দূরে গার্মেন্টস, কি ভালো কি মন্দ এই জন্য দেয় না, এই জন্য আমি বাসা বাড়িতে কাজ করি।
হ্যাঁ।
নানি বলে যে নানি একটা অসুস্থ ঘরে, কি ভালো কি মন্দ, এর লেগে নানিকেও ছাইড়ে যায় না।
আচ্ছা আচ্ছা। তো আপনার তো বিয়ে শাদী হয় না, একটা অবি- অবিবাহিত মেয়ে, কাজ বাজ করে খাচ্ছেন, আবার মিডিয়ার সামনে আসেন কি উদ্দেশ্য করে?
কি উদ্দেশ্য করে ভালো একজন মনের মানুষ পাইলে ভাই আমি জীবন সাথী বানাবো, টাকা পয়সা চাই না, আমি ভালো একজন মনের মানুষ চাই ভাই।
আচ্ছা, যেহেতু এখনো বিয়ে শাদী হয় নাই, বিয়ের বয়স হয়েছে, তো এখন একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করতে যাচ্ছেন।
জি।
আচ্ছা আচ্ছা। তো আপনার কেমন পছন্দের ছেলে হইলে আপনার পছন্দ হয়?
তিরিশ চল্লিশ কোনো বাধ্য নাই, কোনো ই নাই, যে ভালো একটা মনের মানুষ পাইলেই হয়েছে।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ওই আমার ফোন নম্বর আছে ভাই, ফোনে যোগাযোগ করবে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
জি না ভাই, আমি তো বলতে পারবো না, আপনি যদি বলে দেন তো ভালো হবে ভাই।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম শ্রাবন্তীর জীবনের গল্পগুলো। যেহেতু বাবা মা নেই, এতিম, বিয়ে শাদীর বয়স হয়েছে, কিন্তু বাসা বাড়িতে কাজ বাজ করে খাচ্ছে। আপনারা সবকিছু জেনে বুঝে যদি তার সাথে রিলেশন বা বিয়ে শাদী করতে চান বা কোনোভাবে কোনো কিছু করতে চান, তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। Zero one three double two four six four six one six এই নাম্বারে যোগাযোগ করলে শ্রাবন্তীকে পেয়ে যাবেন। তো শ্রাবন্তী, অনেক দর্শক দেখা যাবে রাত বেরাতে আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
সমস্যা একটাই ভাই, যেমন আমার খারাপ লাগে কেউ ফোন দেয় না ভাই, অনুরোধ মাফও চাই, উনিদের কাছে দোয়াও চাই যে আমার জীবন সাথী বানাবে সে আমার কাছে ফোন দিবে, কোনো অসুবিধা নাই। আর কোনো খারাপ লাইনে যদি ফোন দেয় ভাই, আমি ওনাদের কাছে মাফ চাই, অনুরোধ করে বলছি এইভাবে যেন আমাকে ফোন না দেয় ভাই, বিরক্ত না করে।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করব। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটি দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।